ডিভিসি ছাড়া জলে ম্যানমেড বন্যা হয়েছে, ফের অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য। চার লক্ষ কিউসেক মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত, আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। কুড়ি বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আকাশও আমার হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিভিসি আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে?